আজকে অন ইলিশ মাছ ই পাইলাম না রে ইলিশ তো পাই নাইলে কিন্তু আজ আমি পাঙ্গাস মাছ ইলিশের দামে বেসা দেবো এই তো ইলিশ হয়ে গেল ইলিশ হয়ে গেল আসেন আসেন জলের দামে ইলিশ নিয়ে যান এই অফার আর পাবেন না মাত্র বারোশো টাকা কেজি আসেন আসেন শেষ হয়ে যাচ্ছে টাটকা ইলিশ ফুলকা আসল ইলিশ তো আমার একটা ইলিশ দে আসল মানে একদম টাটকা দাদি ইলিশ মাছ থেকে আমার হাতে রং বললো কেন তার মানে এটা নকল ইলিশ ওই ফুলকার বাচ্চা আমারে নকল ইলিশ দিছস আজ খবর আছে দাদি লোভে নকল মাছ দিছি আর হব না দাদি ফুলকা তোর তোর মাপ করা যায় না ইলিশের নাম কইরা পাঙ্গাস বেছস নকল কারবার মতো দাদি তোকে maaf করতে পারি যদি তোমার বন্ধুরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে বন্ধুরা আমায় বাঁচাও আর সাবস্ক্রাইব করে হাল জলদি চল তোর মতো আরেকটা হাল আমাগো গ্রামে আইছে কি বল দাদু আমার তো বিশ্বাসই হচ্ছে না চলো দেখি তো কবিরাজ আমার মায়ের কি হয়েছে হালক তোর মায়ের লতা পাতার অভিশাপ দিছে ভালো করতে চাইলে জাপান থেকে লাল ফুল আনতে হবে আমি জাপান যাইতেছি কবিরাজ ও আমার মায়ের জন্য আমি সব করতে পারি মা তোমার ওষুধ নিয়ে আমি ফিরবো এখন আমাকে লাল ফুল খুঁজতে হবে এই ফুল আমি নেইয়েই যাবই এটা আমার মায়ের জীবন মা আমি আসছি তুই আমায় ঠেকাইতে পারলি না সময় নেই হल्क ফুলটা দাও উফ বাহ আচ্ছা ও আমার হুলকারে দাগ দে সর্বনাশ হয়ে গেছে যাও যাও হুলকারে ঢাইকা আনো হুলকা जल्दी चल কুকুরে বিরাট এক কাকড়া তোর দাদিরে ধরে নিয়ে গেছে দাদিরে নিয়ে গেলে মুই খামু কেমনে দাদি আমি আসতাছি আহা দাদি কই তুই আমি আইছি দাদি হুলক ওই বিরাট কাকড়া তো দাদিরে পানির নিচে নিয়ে গেছে তোর এত বড় কলিজা হইছে হালকের দাদিরে দইরে আনছিস দবাইপুরা জেলায় আমার হুলক हमरे বাঁচাইছে রে চল কাকড়াটা নিয়ে চল আজ তোকে সেই করে রান্না কইরা দিমু আমাদের হুলকারে ডাকে আনে রে পুকুরে সাপ নামছে হুল জলদি আয় পেট মোটা হুল নাচ বন্ধ করো এখন আমার সাথে চল পুকুরে বিশাল অ্যানাকন্ডার নামছে চলো দাদু বেডা ভালোই ভালোই বলছি চলো যা আমাদের পুকুর থেকে পেট মোটা হুল যাব না তুই কি করতে পারবি তোবে রে বেডা

আমার দুইটা মুরগি খুঁজে পাইতাছি না খুঁজে দেখতো মা ছোটখাটো মুরগির খোঁজ করে লাভ নাই তারে হালকা তুই সকালে যে মুরগির রোস্ট খাইলি ওই মুরগি কই পাইছিলি বাবা মা খিদের জালাই মুরগি দুইটা খেয়ে ফেলছি হারামজাদা আজ তোকে ছাড়মু না বন্ধুরা আমারে বাঁচাইতে জলদি সাবস্ক্রাইব করো এই বেটা লালু তুই কে আমার গ্রামে কি করিস আমি লাল হালক আমি আমার গ্রামে চল্লিশ বছর পর ফিরে আইছি বাবা হালক এই লালটা তোর ভাই সেই ছোটবেলায় তোর বাবার সাথে পাগলা বাবার মেলায় যায় হারায় গেছিল মা আমার একটা ভাই ছিল তুমি আমায় এতদিন বলো নাই কেন কত আগে আমি আমার ভাইকে খুঁজে বের করতাম থাক বাবা আগের কথা বাদ দে এখন তোর দুইজনেই চল বাড়ি আমি রান্না করে আজ নিজের হাতে খাওয়াবো দৈ ভাই মজা করে খাবি চল দেখিন বড় পেট হালকা চলদি চল আমাদের পাড়ার পুকুরে অনেকগুলা কুমির আইসে কেউ নামতে পারতেছে না তুই চল গাম সরছে রে এতগুলা কুমির আসলো কই থেকে আগুলো তারাই তো আমার তো কাঁদে উঠতে যাইব শালা কুমির তোদের আজ খবর আছে আমাগো পুকুর দখল করা ওই দেখ হাল কুমির মারতেছে লে দিলাম তোদের চ্যাপ্টার ক্লোজ কইরা জয় হাল ভাই হাল বাঁচাইছে গ্রামটা নেন এবার আপনারা নিশ্চিন্তে পুকুরে নামেন আর ভয় নাই হাই রে কুকুরের মধ্যে কোন দানব নামছে এখন আমাদের কি হবে কেউ হালকা কে ডাকতে হালকা চা পরে খা আমাদের কুকুরে কি যেন দানব নামছে জলদি চল সব শেষ করে দিচ্ছে চলো দাদি দাদি কয় ওই দানব আজ কই বেটার সানডে মানডে একদম ক্লোজ করে দিমু হালকা নামছে দাদি কিছু একটা পাইছি হাল করুন গাড়ি তুলছে রে ওই বালের দাদি কই তো দানব শুধু শুধু আমার সময় নষ্ট করলি যা বাবা রাগ করিস না এটা নিয়ে বাড়ি চল জলদি চল গ্রামের পুকুরে দানো ভাঙন নামছে সবাই ভয় পালাতেছে সে চলো আমি ওকে দেখতাছি চাচা ওরে বাবা এ তো আজব মাছ ভালো চাষ তুই আমার গ্রাম থেকে হইলো যা তাইলে চাট আজ তোকে ছাড়বো না বলগো বড় সেগম 300 বেদা সানডে মানডে একদম ক্লোজ করে দিছি ভট মা তুমি বাইরে আসো দেখো মা কত কবর হাঙ্গর ধরছি ওই পেট মোটা ডামড়া খালি বসে বসে খাওয়া যা এখনি আমার জন্য একটা হরিণ ধরে নিয়ে আয় যাচ্ছি দাদি আজও দাদি আমাকে অপমান করলো এভাবে আর কতদিন সামনের কোঠায় হরিণটা ধরে নিয়ে যাই আজ দাদির কাছে হিরো হয়ে যাব আমি ওই বেড়াপাক মামা সরে যা সামনে থেকে না হলে আজ তোর 42টা বাজায় দেব পেট পোটা হালকা ইয়া আর কি করবি তোবেরে মামা অরিন এখনি চল আমার সাথে না হলে বাগ মামার মতো অবস্থা হবে তোরও হাল ভাই আমি যাচ্ছি আপনার সাথেই দাদি দেখো তোমার জন্য হরিন নিয়ে আইছি ওরে আমার পাগলা হাল তুই হিরো হইছিস ঠিকই কিন্তুও এখনো পাশা পশামোটাই আছস আর কত ঘুমাইবি দামারা ফুট এখনই নদীতে যা আমার জন্য একটা পাঙ্গাস মাছ ধরে আন আচ্ছা দাদি যাচ্ছি দাদির বাচ্চা আজও আমার গায়ে ময়লা পানি দিতে অপমান করলো আজ পাঙ্গাস ধরে নিয়ে যাই হিরো হয়ে যাবো ওই কাকরার বাচ্চা নে তোর 42টা বাজায় দিলাম ওই পাঙ্গাস আমার সাথে এক্ষুনি চল দাদি তোকে নিয়ে যেতে বলছে না গেলে কাকড়ার মতো তোরও বারোটা বাজায় দিব চলো আমি যাইতেছি তোমার সাথে দাদি এই নাও তোর পাঙ্গাস মাছ আমাকে অপমান করবি না তাইলে তোমার সানডে মন্ডে ক্লোজ করে দিব হালকা আমি তো সকাল থেকে তোর সঙ্গে মজা করেছি যাতে তুই নদীতে থেকে এই মাছটা ধরতে পারিস রাগ করিস না বাবা ঠিক আছে দাদি আর করবা না কোন মামা আসতেছে বাজার থেকে একটা মাছ কিনা আন কি মামা আসতেছে আমি এখনই যাইতেছি বাবা মামা অনেক দিন পরে আসছেছেছে বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ আনতে হবে তাইলে মামা অনেক খুশি হইব যাই তাড়াতাড়ি এই যে মন্টু কাকা বড় সাইজের রুই মাছ নাই সব তো খালি ছোট হাল বড় সাইজের রুই মাছ এখন নদী সারা পাইবে না বল তাহলে নদীতেই গেলাম রুই মাছ আমি আসতেছি তোকে ধরতে তুই রেডি হই এটা তো রুই মাছ না যাই হোক এটাকেই নিয়ে যাই বাহ আ আ নাও মামার জন্য বড় সাইজের মাছ আনছিস ওই হালকা তুই টিমি মাছ ধরে আনছিস হারামজাদা তোর মামা টিমি মাছ খায় না